দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব।
ভারতীয় আগ্রাসন বিরোধী জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখ্যপাত্র শরীফ ওসমান হাদিকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবং খুনিদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
বৈষম্যের ঠাঁই নাই। আমার ভাই মরল কেন?
ইনকিলাব মঞ্চ সমর্থক ফোরাম মনোহরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই মিছিলটি লেখক ও অ্যাক্টিভিস্ট মোস্তাফিজুর রহমান মাসুদের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মনোহরগঞ্জ বাজারে এসে সমাবেশ স্থলে শেষ হয়।
যে ভারত বোমা দেয়, যে ভারত গুলি, ইনকিলাব ইনকিলাব।
বিক্ষোভে বক্তব্য দেন উপজেলার মহিষাতুয়া ইউনিয়ন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির মোহাম্মদ মহিউদ্দিন, ইসলামী ছাত্র শিবির মনোহরগঞ্জ উপজেলা সভাপতি মোহাম্মদ মীর হোসেন, এনসিপির মনোহরগঞ্জ উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সমন্বয়ক আবদুল্লাহ আল মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি মোহাম্মদ শাহজাহান শামীম হোসেন, উপজেলা যুবদল নেতা হাসান পাটোয়ারি, মোহাম্মদ শরীফ হোসেন সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দগণ এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, আমরা দেখতে পাচ্ছি চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ আবিদ ভাই আমাদের সহযোদ্ধা, আমরা দেখেছি নির্মম কিভাবে তার উপর গুলি করা হয়েছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই স্বাধীন ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র হচ্ছে দেশে বিদেশে। আপনাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। আগামী দিনের নির্বাচনকে বানচাল করার জন্য এদেশের একটি গোষ্ঠী সহ আমাদের বিদেশি বন্ধুরা আমার দেশের উপর থাবা বসিয়েছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। এই স্বাধীন ভূখণ্ডে কাউকে স্পষ্ট করতে আমরা যুবকরা দেব না ইনশাআল্লাহ।
আমাদের কল্যাণে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতা, দেশ এবং ইসলামের পক্ষে থাকার জন্য, কথা বলার জন্য শক্তি সামর্থ্য অর্জন করার তৌফিক দান করুক। সবাই আমিন।
সম্মানিত ভাইয়েরা, যে কথাগুলো আমরা বলতে পারি নাই সেই কথাগুলো উসমান হাদি বলেছে। ভারতের বিরুদ্ধে উসমান হাদির কণ্ঠ ছিল একটি বলিষ্ঠ কণ্ঠস্বর। যে ভারত কখনো আমাদেরকে শান্তিতে থাকতে দেয় না, যে ভারত খুনিদেরকে আশ্রয় দিয়েছে, যে ভারত খুনি আশ্রয় দিচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনি যদি ব্যর্থ হন তাহলে আপামর জনতা আপনাকে গর্দান ধরে ক্ষমতা থেকে নামিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশে কোনো খুনির ঠাঁই হবে না, এই বাংলাদেশে কোনো দিল্লি লীগের ঠাঁই হবে না।
জানেন, গতকালকে আমার ভাই হাদি শহীদ হয়েছে।
তার এই শাহাদাতকে কেন্দ্র করে গোটা দেশের মুসলমানের অন্তরে রক্তের ক্ষরণ সৃষ্টি হয়েছে। অশুভ চক্র চেয়েছিল হাদিকে হত্যা করার মাধ্যমে বাকিদেরকে এক আতঙ্কের মধ্যে ফেলানোর জন্যে, কিন্তু তা হিতে বিপরীতে দাঁড়িয়েছে। এই দেশের লক্ষ লক্ষ তাওহিদি মুসলিম জনতা বর্তমানে হাদিতে পরিণত হয়েছে। এই যুবকগুলো বর্তমানে এমন দৃঢ় সিদ্ধান্ত উপনীত হয়েছে, যদি বাংলাদেশে ইসলাম ও মুসলমানের সুমহান স্বার্থ রক্ষায়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যদি নিজেদের বুকের তপ্ত রক্তকে ঢেলে দিতে হয়, তাহলে এই দেশের লক্ষ লক্ষ হাদি প্রস্তুত আছে।
আজমাইন। আয় আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন। আল্লাহ আল্লাহ নামাজি বান্দাদেরকে নিয়ে আল্লাহ।